Hello friends, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজ আপনাদের ব্যারাকপুরের অন্নপূর্ণা মন্দির সম্পর্কে কিছু তথ্য দেব। শিয়ালদা থেকে বিভিন্ন রকম ট্রেন পেয়ে যাবেন, যেমন Lalgola, Kalyani Simanta local, Gede local, Shantipur local, Ranaghat local, Barrackpore Galloping etcetera. এইসব ট্রেন করে আপনারা ব্যারাকপুর যেতে পারেন এবং সেখানে ব্যারাকপুর স্টেশনে নেমে টোটো পাওয়া যায়, সেটা ভাড়া করে তাতে করে ঘোরা যেতে পারে। আমি গিয়েছিলাম কদিন আগে, তো সেই ইনফরমেশনটাই আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। ব্যারাকপুরে বেশ কয়েকটি ঘোরার জায়গা রয়েছে, যেমন Gandhighat, Gandhi Memorial Museum, Mangal Pandey Park, cathedral, Barrackpore cantonment, Jawahar Kunj etcetera. Gandhighat এটা হচ্ছে গান্ধীজির মৃত্যুর পরে তৈরি করা হয় 1948 সালে। হুগলি নদীর তীরে এটা অবস্থিত রয়েছে। ব্যারাকপুর ঘুরতে আসলে পরে মেইনলি অন্নপূর্ণা মন্দিরে যাবার জন্য আমি সবাইকে রিকোয়েস্ট করব। ওটা একটা ভালো দর্শনীয় স্থান। 1875 সালে অন্নপূর্ণা মন্দিরের উদ্বোধন করেন শ্রী শ্রী ঠাকুর এবং এই মন্দিরটি তৈরি করান রানী রাসমণি দেবীর ছোট মেয়ে জগদম্বা দেবী। এটি পুরোপুরি দক্ষিণেশ্বরের কালী মন্দিরের আদলে তৈরি করা হয়েছে, তবে আয়তনে একটু ছোট। ওখানে মা অন্নপূর্ণা দেবী রয়েছেন, শিব ঠাকুর রয়েছেন। সেখানে অবশ্যই দেখে আসবেন, দর্শন করে আসবেন। এবং সেখানের কিছু ইনফরমেশন দিয়ে রাখছি, যেমন আমি একটা কন্ট্যাক্ট নাম্বার এখানে দিয়ে রাখবো ডিসক্রিপশানে। মন্দিরের কর্ণধার যিনি আছেন তার সাথে যোগাযোগ করে আপনারা ওখানে বসে প্রসাদ গ্রহণের ব্যবস্থা রয়েছে, কুপনের সিস্টেম রয়েছে, সেটা করতে পারেন। এবং বাড়িতে যদি পার্সেল করার ব্যবস্থা মানে করতে চান, সেটারও সুব্যবস্থা রয়েছে। একদিন আগে ফোন করে ওনাদের জানিয়ে দিতে হয় কতজন খাবেন, পার্সেল হবে কি না, প্যাকেট, এই সমস্ত কিছু আগের থেকে জানিয়ে দিতে হয়, তাহলেই ব্যবস্থা হয়ে যায়। ওখানে বসে প্রসাদ গ্রহণের সুব্যবস্থা রয়েছে। আমি ডেসক্রিপশন বক্সে ওনার ফোন নাম্বারটা দিয়ে রাখবো, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। মন্দিরটি খুবই সুন্দর, পাশে শিব ঠাকুরের মন্দিরও রয়েছে, বেলতলা রয়েছে, অবশ্যই একবার ঘুরে দেখবেন। এছাড়া বিভিন্ন দর্শনীয় স্থান তো রয়েছেই, যেগুলো বললাম সেগুলোরও কিছু কিছু ছবি আমি তুলে দেবো, কিন্তু আনফর্চুনেটলি সমস্ত ভিডিও বা ফটোগ্রাফ আমার কাছে এই মুহূর্তে নেই। যতটুকু আমার সংগ্রহে রয়েছে আমি সেগুলোই শেয়ার করছি।
একদিনের ট্যুরে অবশ্যই ভিজিট করে আসতে পারেন কাছের থেকে কাছে ব্যারাকপুরে। সেখানে বেশ কিছু জায়গা রয়েছে ঘোরার, সেগুলো ঘোরা যেতে পারে। গঙ্গার ধারে ঘোরা যেতে পারে, অনেকগুলো ঘাট রয়েছে, বেশ মনোরম পরিবেশ, ঘুরে আসতে পারেন একদিনের ডে ট্রিপে।